দূর এই বালটা দাঁড়ায়।
ও খুব ভয়ঙ্কর রাস্তা।
এখন আমরা এখান দিয়ে স্ট্রাগল করে যাব, চলেন আপনাদেরকে নিয়ে যাই।
চলো চলো,
আরে
আমরা কোন দিক দিয়ে আসতে চাচ্ছি এখন আপনাকে বলে দিবেন একটু? এই গভীর আছে, পাথর উল্টে যেতে পারে, তোমরা সাবধানে পাথরে পা রাখবা বাচ্চারা। হ্যাঁ,
চাচু কি
ও ও
করে? হ্যাঁ ডাইল করে, ওর ডাইল তো বহে মিয়া। আমি না থাকলে কি বহে।
ঝর্ণার শো শো শব্দ,
শ্যাম্পুগুলো আনছো একটাও?
সব গাড়িতে রেখে চলে আসছি, কারণ এই রাস্তা গোসল করার মতো পরিবেশ নেই।
খুবই চমৎকার। বিয়া করতে চাইতেছে, যদিও হয় না।
ঝর্ণার পানি খুবই চমৎকার। খুবই ভয়ঙ্কর পরিবেশ সামনে। ওকে রাস্তা কো,
আর কত দূর ঝর্ণা? এই যে সামনে ডান দিকে
এই এখানে অনেক গভীর। এই লাঠিটা এনেছি শুধুমাত্র পানিটাকে মেপে মেপে যাওয়ার জন্য।
করতে পারবো। আর দূর
তোমরা কি আসতেছো? এই যে তুমি লাফ দিলে কেন? এটা খুবই ভয়ঙ্কর জায়গা, এখানে লাফ দেওয়ার জন্য নয়।
হয়েছে
মা
কে দিল?
আসো। পরিবেশটা খুবই চমৎকার, তবে খুবই ভয়ঙ্কর।
ও মাই গড,
যে মাছ ধরতে পারবে এই এলাকায় তাকে 50 টাকা পুরস্কৃত করা হবে। আর যদি 2 ইঞ্চির উপরে মাছ ধরতে পারে তাহলে 500 টাকা পুরস্কৃত করা হবে। হ্যাঁ, অবশ্যই। ধরো, ধরলে 500 টাকা পুরস্কৃত করা হবে। বলেছি কথা মুখ দিয়ে বলেছি, অন্য কিছু দিয়ে নয়, অন্য কিছু দিয়ে নয়। মাছ ধরে দেখাতে পারলে 500 টাকা পুরস্কৃত করা হবে।
এদিক থেকে আও। এটা কয় হাত দেখি? এক হাত।
দুই হাত। ও, খুবই রোমান্টিক পরিবেশ। ও, এসে পড়েছি খুবই ভয়ঙ্কর জায়গায়, তবে খুবই রোমান্টিক পরিবেশ। দীপু, একটা পানি লও, 20 টাকা দাও, বেশি না। আরে 200 টাকা নোট না, 500 টাকা নোট, 2000 টাকা নোট হলে ভাঙ্গিয়ে দিবে না, দিয়ে দাও 2000 টাকা। একটা পানি নাও। এই দীপু, দাও, তোমাকে আমি দিব, দাও। ঠিক আছে। খুবই ভয়ঙ্কর অবস্থা। আহা, এ কি!